আজ আমাদের সবার বড্ড আনন্দের দিন, জানো তো। ছোট্ট করে আজকের দিনটা ভাগ করে নেব তোমাদের সাথেও। সবাই নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমাদের ছোট্ট একটু জায়গা হয়েছে নিজেদের, বলতে পারবো এটা আমাদের জায়গা, আমাদের বাড়ি। হ্যাঁ, সকাল সকাল উঠে আমরা দুজনে মিলেই চলে গিয়েছিলাম ব্যাংকে। এখানে কিছু ব্যাংকের কাজ বাকি ছিল, সেখান থেকে সেরে এখন যাব হচ্ছে রেজিস্ট্রি অফিসে। যদিও সকাল থেকে এত তাড়া লেগেছিল, কারণ ওই একটা ব্যাংকের কাজ শেষ করে তারপরে গিয়েছিলাম আবার আরেকটা ব্যাংকে, সেইটুকুর ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকালে aarshi-র অনলাইন ক্লাস সেরেই পৌনে দশটার মধ্যেই বেরিয়ে পড়েছিলাম দুটো ব্যাংকের উদ্দেশ্যে। আর ব্যাংকের কাজ তো বোঝোই, সারতে সারতে প্রায় বারোটা বেজে গেছে এখানে আসতে। যাই হোক, এসে দেখি সবাই চলে এসেছে, মানে যাদের জমি কাকু কাকিমা ভীষণই ভালো মানুষ। আমার পাশেই বসে আছে কাকু কাকিমা, আর এখানে আমার এসেছে দুই দেওর। সামনে বসে আছেন যে কাকু, এ কাকু আমাদের খুবই ভালো কাকু। <laughs> তোমরা হয়তো বা কখনো ওনাকে ব্লগে দেখোনি, কিন্তু ভীষণ ভালো মানুষ। ভেবেছিলাম aarshi-কেও নিয়ে আসবো, কিন্তু শেষ পর্যন্ত এত রোদ আর এতটাই দেরি হয়ে গেছে, তাই ওকে আর আনিনি। মামুনির সাথে বাড়িতেই রয়েছে। মামুনিরও শরীর একটা বিশেষ ভালো নেই, যদিও সকাল পর্যন্ত ঠিক ছিল যে আমরা সবাই আসবো, কিন্তু হঠাৎ করে মামুনির শরীরটা একটু খারাপ লাগছে, মানে জ্বর গরমে যেরকম হয় আর কি, সেই জন্য আর মামুনি আসেনি। তাই aarshi-কে মামুনির কাছেই রেখে এসেছি। এখানে সবাই মিলে কত সুন্দর আনন্দের একটা দিন, তাই না বলো? আমাদের সবার, আমাদের কাছে কিন্তু এটা সত্যিই ভীষণ আনন্দের দিন, তাই ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই জানো যে আমি ফ্ল্যাটে একা থাকি, তো সেই কারণে জানো তো আমার বাড়ির থেকে ফ্ল্যাটই বেশি ভালো লাগে। কিন্তু aarshi-র বাবার আবার খুব ইচ্ছে একটা নিজের বাড়ি হবে, সত্যি। <laughs> যখন সব কিছু আস্তে আস্তে শুরু করব, একটা ছোট্ট ঘর হবে। এখনও যদিও ফ্ল্যাটটা আমাদের নিজেদেরই, কিন্তু ওই ফ্ল্যাট আর বাড়ির মধ্যে তফাৎটা যদিও আমি বিশেষ একটা খুঁজে পাই না, কিন্তু অনেকের মনে হয় যে ফ্ল্যাটে থাকি বাড়িতে থাকি একটা আলাদা ধরনের বিষয় আছে, কিন্তু আমার সেই রকম মনে হয় না। আমি aarshi-কে নিয়ে ফ্ল্যাটে আছি, ভীষণ ভালো আছি। দেখো আজকে আমি আনন্দে শাড়ি পরে চলে গেছি। <laughs> যদিও শাড়ি কোথাও পরে যাই না, কিন্তু একটুখানি ছোট্ট এত পৃথিবীর এত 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 স্থলভাগের মধ্যে আজকে আমাদের ছোট্ট একটু জমি হচ্ছে, তাই না? <laughs> আমাদের জমি বলতেই ভীষণ ভালো লাগছে।
আমাদের জমির রেজিস্ট্রি হয়ে গেছে। আমরা আসার সময় একটু মিষ্টি খেয়ে, মিষ্টি খাইনি যদিও, সবাই মিলে একটু টক দই খাচ্ছিলাম। কাকু কাকিমাদের মিষ্টি কিনে দিয়ে দিয়েছি, তারপর কাকুকে মিষ্টি কিনে দিয়ে দেওয়া হয়েছে, মানে সবাইকে মিষ্টি কিনে তারপর দিয়ে দেওয়া হয়েছে। বাড়ির জন্য নিয়ে এসেছি সবার জন্য। আর এখন আমরা এসেছি লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। এই মন্দিরেই জানো তো aarshi-র যখন অন্নপ্রাশন হয়েছিল, মানে aarshi-র অন্নপ্রাশন একবার হয়ে গেছিলো পাঁচ মাসে, তারপর সেকেন্ড টাইম আবার যখন সবাই এসছিলো তখন আবার যখন অন্নপ্রাশন দিয়েছিল তখন এই মন্দিরটাতেই আমরা এসছিলাম। ঘোড়ার গাড়ি নিয়ে এসেছিলাম ঠাকুরের মন্দিরে aarshi-কে নিয়ে। মানে এই মন্দিরটা সত্যি ভীষণ ভালো লাগে, ফাঁকা থাকে কিন্তু ভীষণ ভালো লাগে মন্দিরে আসলে। আর আসার সময় নিয়ে আসা হয়েছে বিরিয়ানি। মামুনির শরীরটা যেহেতু ভালো নেই, তো সেই কারণে মামুনি আর আজকে বিরিয়ানি খাবে না, সেদ্ধ ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখানে এখন সবাই মিলে, মানে দুই দেওর, আমি, aarshi, aarshi-র বাবা বিরিয়ানি খাবো, আর মামুনি খাবে হচ্ছে সেদ্ধ ভাত। <laughs> আমি এসেই সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আর যদিও কেমন কেমন লাগছিল সবাই মিলে বিরিয়ানি খাবো, আমার একটা তেমন বিশেষ পছন্দ নয় বিরিয়ানি, কিন্তু সবাই এনেছে, আমি আবার যদি না খাই aarshi বাবা আবার বলবে তুমি শুধু খাও না। আমি ডিম বিরিয়ানি খাই বলে মাঝে মাঝে আমাকে কি বলে জানো তো, তোমরা চলো না, তুমি খেতে পারো না, কি করো, টাকা বাঁচাও, শুধু এইসব উল্টোপাল্টা কথা।
উনি যাচ্ছেন এখন খেলতে, এসে আমাকে সুইমিং পুলে নিয়ে যাবে,
কে আচ্ছা, তারপরে?
তারপরে সুইমিং শিখবো।
আচ্ছা
আসলে আমার একটা বন্ধু আজকে সুইমিং করবে, ওর সঙ্গেই যাব।
ঠিক আছে, টাটা। Tata Baban, tata.
tata Tata. क्यों कितना मेरी आजा।
বিকেলে ছিল aarshi-র সুইমিং ক্লাস, তাই আমরা এখন চলে এসেছি aarshi-র সুইমিং ক্লাসে। অনেকেই এই সুইমিং ক্লাসটার ব্যাপারে জানতে চেয়েছো। এই সুইমিং পুলটা হচ্ছে সোদপুরের পানশিলাতে। সিক্স মান্থের কোর্সে aarshi-কে অ্যাডমিশন করানো হয়েছে, আর সেখানে ফিস পড়েছে প্রায় সাড়ে চার হাজার টাকা, আর মান্থলি হচ্ছে হান্ড্রেড রুপিস করে। আমিও একদিন নেমেছিলাম, তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করা হয়েছে। aarshi-র বাবা তো এই নিয়ে প্রায় চার দিন নেমে গেল। এমনিতে পার ডে হিসেবে হয়, পার ডে দেড়শো টাকা করে, কিন্তু সেই হিসেবে বাচ্চাদের শেখানোর জন্য কোর্সটাই ঠিক আছে। তো সেই কারণে aarshi-কে ছয় মাসের অ্যাডমিশন নেওয়ানো হয়েছে, মানে ছয় মাসের কোর্সে অ্যাডমিশন নেওয়ানো হয়েছে। আর ওই দিকে যে ছোট্ট মতো সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, ওটাতে বাচ্চাদের করানো হয়। ওটাতে মানে সকাল থেকে ছটা পর্যন্ত, মানে সন্ধ্যা ছটা পর্যন্ত ওই সুইমিং পুলটাতে করানো হয়। রাতে এই বড় সুইমিং পুলটাতে করানো হয়। এখানে জিমও আছে, যাদের জিমের দরকার। ওই দেখো উপরে ওই দিকটাতে জিম হচ্ছে। ও হ্যাঁ, সানডেতে পার পার্সন একশো টাকা করে, আর একদম ওয়ান আওয়ার্সের জন্য। ওইটাতে মানে তখন আর ট্রেনার থাকে না, তখন যার খুশি তারা নামতে পারে। আমরা aarshi বাবা দুদিন সানডেতে নেমেছে, এমনিও আজকে নেমেছে। আমি একদিন নেমেছিলাম, তোমাদের সাথে তো ব্লগ শেয়ার হয়েছে। এখন দেখো বাবার সাথে এখানে সুইমিং করে যাচ্ছে। aarshi কিছুটা মোটামুটি দু তিন সপ্তাহ হয়েছে ও যাচ্ছে, কিছুটা আয়ত্ত করতে পেরেছে। তবে এক রকমের সুইমিংই কিন্তু এখানে শেখানো হয় না। তোমাকে ব্যাক স্ট্রোক, তারপর যেরকম নর্মাল স্ট্রোকগুলো হয় আর সেই রকম সবই শেখানো হয়। তবে টাইম লাগবে মনে হচ্ছে, শিখে যাবে মোটামুটি। আমাদের তো সাঁতার শেখানোটাই মেন উদ্দেশ্য, শিখে যাবে, হয়ে যাবে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো। আজকে দিনটি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু একদম আমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না।
aarshi সুইমিং থেকে এসে এখন ফুচকা খেতে চলে গেছে, ভাইও এসেছে আমাদের সাথে, সবাই মিলে এখন ফুচকা। aarshi বলছে পনেরো হাজার ফুচকা খাবে। কটা ফুচকা?
Two hundred.
তাকান, আমরা যেতে যেতে এখানে মাঠে বসে পড়েছি, এক হাত দিয়ে। হয়ে গেছে, হয়ে গেছে। এই নাও।
আজকে আমরা একটু মাঠে এসে বসেছি।
এত গরম আর কিছু ভালো লাগছে না। ওইখান থেকে স্নান করে এসে পুরো ভেজা চুল, চুল এতক্ষণ ছেড়ে রেখেছিলাম কিন্তু আর টেকা যাচ্ছে না গরমে। aarshi ওখানে এসে খেলা শুরু করে দিয়েছে, হাওয়া আসছে দেখেছো?
হ্যাঁ,
তুই থাকলে মজা।
এই সোনা, ডাকো ওকে, চলে যাবো আমরা।
ডিস্টার্ব করো না,
ওই দেখো সোনা, হাত ঘুরিয়ে বল করে, ওই দেখো, ওই দেখো।
বলছে গায়ে শক্তি আছে নাকি বল খেলতে এসেছি।
এই এই রান নিয়ে নিল তোমাদের দিদি ভাই, বসে আছে।
আমরা aarshi-র জন্য জেলি খুঁজতে খুঁজতে সারা সোদপুর খোঁজা হয়ে গেছে, পানশিলা থেকে শুরু করে আহ পঞ্চাননতলা বাজার, পঞ্চাননতলা বাজার থেকে এখন চলে এসেছে হচ্ছে নিউ কলোনির এইদিকে। কোথাও জেলি খুঁজে পাওয়া যায় না। এইদিকে দুটো দোকানে পাওয়া যায়, দুটো দোকানই বন্ধ আছে। aarshi আজকে জেলি খাওয়া হয়নি, কেউই কেউই বুঝতে পারলি না।
লেগে যাবে, মুখে লেগে যাবে, তুমি টয়েস খাচ্ছ।
এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু রুটি আর চানা মশলা নিয়ে এসছে। একদমই মানে খেতে ইচ্ছে করছে না, কিন্তু তাও সারা রাত থাকতে। আমাদের এখানে একটা দিদি নতুন রুটি আর চানা মশলা মানে এইসবের দোকান দিয়েছে, মানে ফুডের দোকান দিয়েছে, ভালো বেশ বানায় ভালো। তো সেই কারণে রাতে যখন রুটি খাচ্ছে, রুটি তরকা একবারে বেশিরভাগ দিন রাতেই তো কি হচ্ছে যে ওইখান থেকে আসার পরে মানে কোথাও না কোথাও বেরোনো হচ্ছে, আর ওইখান থেকে আসার পরে এতই রাত হয়ে যাচ্ছে যে কিছুই বাড়িতে আর করা যাচ্ছে না।
আমাকে দিও না।
তো সেই কারণে বাড়িতে মানে খাবার কিনে নিয়ে আসছে, আর ওই দিদির দোকান থেকেই নিয়ে আসছে। চলো খাওয়া দাওয়া করে নিই।